ডিআরএস এগুলো হকাই টকাই ছিল না আমি যাই না আগে আমার ডিরেক্টর বলতে পারবে ওগুলো থাকবে প্রোডাকশনটা বেটার হবে আপনার সব মিলিয়ে একটা আকর্ষণীয় করার চেষ্টা করব লম্বা হবে বাট আমি বলে দিচ্ছি আপনার আমরা তো আরো দুইটা ফ্র্যাঞ্চাইজি আমি ইন্টারভিউ করেছি এবার আমি চিন্তা করেছিলাম যারা আসতে চায় তার সাথে একদম ইন্টারভিউ করে করবো যে কেন আসতে চায় কি আপনার কতটা ইন্টারেস্ট স্ট্রেংথে দেখার জন্য তো সেই দিকে ওই ফ্র্যাঞ্চাইজিগুলো একটা আপনি জানেন ঢাকা আর নবাব নাম হবে মনে হয় আমি যাইনি ওরা রিভিল করেছে কিনা তো ওইটা ওরা খেলতে চায় ঢাকা টিমে তারা ইন্টারেস্ট ছিল চিটাং এর একটা পুরনো ফ্রেঞ্চাইজি ওরা ফিরে এসছে মানে ফার্স্ট ও সেকেন্ড এডিশনে খেলেছিল আর আপনার রাজশাহী একটা টিম তারা খেলতে চায় মানে ইচ্ছা পোষণ করেছে এর মধ্যে তিনটাকে আমরা সিলেক্ট করেছি তাদের ফাইন্যান্সিয়াল স্ট্রেংথ কেন খেলতে চায় তাদের আমরা বলেছি যে এই সাইকেলের লাস্ট এডিশন সো তারপরে তারা বলছে অসুবিধা তারা খেলতে চায় অ্যান্ড তাদের প্রমিস করেছি আমরা যতটুকু সম্ভব একটা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টকে আকর্ষণীয় করা যায় আমাদের চেষ্টা থাকবে অনেকগুলা ব্যাপার থাকে এর সাথে আপনি মনে করেন অবভিয়াসলি আম্পায়ারিং দুই তিন বছর ডিআরএস এগুলো আই টকাই ছিল না আমি যাই না আগে আমার ডিরেক্টর বলতে পারবেন ওগুলো থাকবে প্রোডাকশনটা বেটার হবে আপনার সব মিলিয়ে একটা আকর্ষণীয় করার চেষ্টা করবো একটা দাবি তাদের মধ্যে দাবি না তাদের একটু সাজেস্ট ছিল তারা যদি আপনি ইয়ে করতে পারে আর কি ওই রেভিনিউ শেয়ার করতে পারে এটার ব্যাপারে আমরা বলেছি যে আসলে রেভিনিউটা তো খুব একটা পরিষ্কার নেই এবার আমি বুঝতে হবে এক্সাক্টলি কিরকম হয় যে তারা আকর্ষণীয় করা যায় নেক্সট ইয়ার নেক্সট থেকে আমাদের একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবো লম্বা সময়ের জন্য সেগুলো তাদের বুঝিয়েছি সো ওই তিনটা টিম তো এসছে তো আমরা যে উই আর হ্যাপি আপনি জানেন একটা তো ফ্র্যাঞ্চাইজ টুর্নামেন্ট করতেছি আমরা অ্যাজ এ বোর্ড

আমাদের টিম তো কনফার্ম যেন বোর্ডের কাছ থেকে কিছু ডিসকাশন ছিল টিম আসছে চেঞ্জ হয়েছে তিনটা আর কি সেক্ষেত্রে কিছু নিয়ম ব্যাপার ছিল বলে নিয়ে আলোচনা করেছি এখনো কংক্রিট সবকিছু হয়নি বাট প্রবাবলি আজকে এক দুই দিনের মধ্যে করে ফেলবো বাট একটা ডিসিশন হচ্ছে আমরা ড্রাফ্ট করতে যাচ্ছি চোদ্দ তারিখে ফোরটিন্থ অফ অক্টোবর ম্যাচ স্টার্ট হবে যেটা আমরা আগেই বলেছিলাম টোয়েন্টি সেভেন্থ অফ ডিসেম্বর হোপফুলি ওইটাই থাকবে